জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল, আজ 24/9/2025। এই যে এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে বাঁকুড়া সোনামুখী। গাড়িতে মেশিন তোলা হয়ে গেছে। এবার আমাদের যে মেশিনের এই দ্বিতীয় পার্ট, এইটা তোলা হবে। জয় মাতারা বাতাসা মেশিন। প্রত্যেক দিনই আমাদের এখান থেকে বাতাসা মেশিন ডেলিভারি হয়। আজও মেশিন যাচ্ছে, আজ যাচ্ছে বাঁকুড়া সোনামুখী। এই যে আজকে এই গাড়ি করে যাচ্ছে, গাড়ির নাম্বার WB 43 0606। এই যে এটা হচ্ছে আমাদের বাতাসা মেশিনের দ্বিতীয় পার্টটা, এখন তোলা হবে। এবং প্রত্যেক দিনই আমাদের এখান থেকে মেশিন যায়। দেখুন আরেকটু পরে এই যে এখানে একটা মেশিন রেডি হয়ে আছে, এটাও চলে যাবে। আর এদিকেও বাতাসা মেশিনের কাজ হচ্ছে। এই যে এই মেশিনটা প্রায় রেডি হয়ে গেছে, শুধু রংটা বাকি আছে, রং হলেই হয়ে যাবে। জয় মাতারা বাতাসা মেশিন। দেখুন এদিকে আমাদের যে বাতাসা মেশিনের সমস্ত কিছু যা যা জোগান লাগে এই যে এখানটায় রেডি করা হচ্ছে। আর এখানে এই যে এই ট্যাঙ্কটা রেডি করা আছে, এই ট্যাঙ্কটা আর একটু পরেই ফ্রেমের ওপর তোলা হবে। আমাদের ওইদিকে ফ্রেমের কাজ চলছে। প্রত্যেক দিনই আমাদের এখান থেকে বাতাসা মেশিন ডেলিভারি হয়। এই যে এই ফ্রেমের ওপর আর একটু পরেই ওই ট্যাঙ্কটা তোলা হবে, ফ্রেমটা রেডি হয়ে গেলে।
আমি শুনেছি 8।